আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সকলকে জানাই পবিত্র রমজানুল মোবারক মাসের অনেক অনেক শুভেচ্ছা। কিছুদিন ধরে দেখছি সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও নিয়ে খুবই তোলপাড়। ভিডিওটা হলো একটা একজন মুসলিম মুরব্বী মানুষ ট্রেনে করে কোনো এক জায়গায় যাচ্ছিলেন। সেই সময় সেই মুরব্বীর হাতে একটা মোবাইল ছিল, অ্যান্ড্রয়েড সেট। সেই মুরব্বী তার মোবাইলের ভিডিও চালু করে তিনি তার মুখের দিকে চারিদিকে ঘোরাচ্ছে। এমতো অবস্থায় সেই ব্যক্তির পাশে একজন মহিলা ছিলেন। তো সেই ভদ্র মহিলা যতটুকু সম্ভব আমি দেখেছি যে মোবাইলে হয়তো তিনি কারোর সঙ্গে কথা বলছিলেন। সেই মুহূর্তে যখন সেই ব্যক্তিটা মোবাইলটা নিয়ে নিজের ভিডিও করতে করতে একটুখানি মহিলাটার দিকে ঘুরে গিয়েছে। এখানে একটা জিনিস বোঝার আছে, যদি সেই ব্যক্তিটার মনে এইরকম কিছু থাকতো যে ওই ব্যক্তিটা ওই মহিলাটার ভিডিও করার, তাহলে তিনি একভাবেই ধরে রাখতেন। ভিডিওতে একটা জিনিস ফলো করা গিয়েছে যে সেই ব্যক্তিটা নিজের ভিডিও, নিজের ফেস, নিজের মুখটা নিচ্ছিলেন, নিতে নিতে হালকা করে এদিকে ঘুরিয়েছে। আমি যেমনভাবে মোবাইল ধরে আছি এরকম করে দেখছিলেন, হালকাভাবে এরকম ঘুরিয়েছে। তো হালকা ঘোরানোর পরে আবার সঙ্গে সঙ্গে তিনি নিজের দিকে ঘুরিয়ে নিয়েছেন। তো সেই ব্যক্তিটার যদি নিয়ত থাকতো যে ওই ব্যক্তিটা ওই মহিলাটার ভিডিও করব, তাহলে একভাবে ধরে রাখতে পারতেন, কিন্তু তিনি রাখেননি, সঙ্গে সঙ্গে ঘুরিয়ে নিয়েছেন। তো সেকেন্ডের মধ্যে সেই মহিলাটা সেই মুসলিম ব্যক্তিটার ওপরে আক্রমণ করে। ভুল কি ছিল? ভিডিওটার মেন উদ্দেশ্য ছিল না মহিলা মহিলাটার মেন উদ্দেশ্য ছিল সে একজন মুসলিম এবং তার মুখে দাড়ি আছে বড় বড়। এবং সেই মেয়েটার কিছু কথা আমি ফলো করেছি যে সেই মেয়েটা নাকি যখন সেই মুরব্বিটার গায়ে হাত তুলছে তখন সেই মহিলাটা বলছে যে কিছুদিন আগে আমি, সে বলছে কলেজের একজন স্টুডেন্ট, আদৌ স্টুডেন্ট কি আল্লাহ পাকই জানেন বা আমি তো বুঝতে পারছি না, একজন স্টুডেন্টের মুখের ভাষা এতটা জঘন্য, এটা কোনোদিন সমাজ বা আমিও মেনে নিতে পারছি না। যত একটা মানুষ ভুল করতে পারে, ভুল হয়ে যেতেই পারে, কিন্তু বাইরে যে এরকমভাবে ব্যবহার, এরকম দুর্ব্যবহার, জঘন্যতম একটা মুখের ভাষা দিয়ে জঘন্যতম ব্যবহার দেখানো, এটা কোনো স্টুডেন্টের কাজ হতে পারে না।
এটা আপনারা বিচার করবেন। তখন মেয়েটা বলছে যে আমি কলেজে অ্যাডমিশন নিয়ে বাড়িতে ফিরছিলাম আমার আব্বুর সঙ্গে। তো এরকম একটা মেয়ের সঙ্গে হয়েছিল। সেদিনকে আমি আমার আব্বুকে বলেছিলাম যে আব্বু চিন্তা করেন না, আমিও এই সমস্ত মানুষের শাস্তি দেব একদিন। এই কারণে আজকে আমি এই ব্যক্তিকে শাস্তি দিচ্ছি। সবথেকে বড় প্রশ্নের ব্যাপার একটাই যে ওই মহিলাটা যে একটা এরাদা করেছিল যে এরকম মানুষদেরকে আমি দেখে নেব, শাস্তি দেব, তো এই যে মানুষটাকে শাস্তি দিয়েছে, তার উপরে আক্রমণ করেছে, তার গায়ে হাত তুলেছে, এর কারণটা কি? কি কারণ আছে ভিডিও করার? তিরিশ সেকেন্ডের যে ভিডিওটি আছে তার মধ্যে অশ্লীল ভিডিও কি আছে আমাকে একটু দেখাতে পারবেন? ওই মহিলাটার কাছে আমার প্রশ্ন। দ্বিতীয় কথা, যে মহিলাটা বলছে যে আমার আব্বু আমাকে এই জন্য বাইরে হতে দেয় না, বার হতে দেয় না, স্কুল কলেজে আমাকে যেতে দেয় না, তাহলে আজকে আপনি একা বার হয়েছেন, আপনি হিন্দু হন আর মুসলিম হন, যে ধর্মেরই মানুষ হন না কেন, আপনি যে অবস্থাতে আছেন আপনার দেখলে তো মনে হয় না আপনি একজন ভদ্র মহিলা, আপনি অশ্লীলভাবে আছেন। আবার কিনা যে মানুষটা ভুল হতেই পারে, ভুল করে ফেলেছে, সেই মানুষটার ওপরে আপনার বাপের সমতুল্য, আপনার পিতার সমতুল্য একজন মানুষ, তার ওপরে আপনি তাকে কোনো কথা বলতে দিচ্ছেন না। আপনি সে ব্যক্তি হাত জোর করে ক্ষমা চাইছে, তারপরেও আপনি মোবাইলে কার সঙ্গে কথা বলছেন, যে কোনো একজন মানুষ কার কাছে জানি না, কার কাছে ফোন করে বলছে যে গালি দিয়ে, অশ্লীল একটা ভাষা, জঘন্যতম একটা ভাষা দিয়ে সেই মানুষটাকে গালি দিয়ে আর বলছে যে ও আমার ভিডিও করছিল, ওকে খুব মারা মেরেছি, আচ্ছা কেলান কেলিয়েছি, এরকমভাবে বলছে, এবং ওর চশমা পর্যন্ত ভেঙে দিয়েছি, ওর মোবাইল নিয়ে নিয়েছি, ওকে পুলিশে দেব, এমনকি সেই ব্যক্তিকে বলছে তোকে গলা কেটে দেব। একজন বাপের সমতুল্য মানুষকে এত জঘন্যতম ভাষা দিয়ে আক্রমণ করতে পারে, এটা কোনো কলেজের একটা স্টুডেন্টের কাজ হতে পারে না, ব্যবহার হতে পারে না, এটা মানা যায় না। সবথেকে বড় কথা একটা দুঃখজনক যে পুলিশ প্রশাসনের চোখে কি এটা দেখতে পাচ্ছে না তারা? তারা কি দেখতে পাচ্ছেন না? নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তাদের কাছে অনুরোধ, এই যে ব্যবহারটা আজকে সমাজে ছড়িয়ে যাচ্ছে চারিদিকে সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে এটা তো আমার মনে হয় বিজেপি চক্রান্ত কোনো একটা কাজ। তো সেই ক্ষেত্রে আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, এই যে মহিলাটা এই ব্যবহারটা দেখিয়েছে, আইনের আওতায় আনা হোক। যেটা সত্যি সত্যিই যদি সেই ব্যক্তিটা দোষী হয়, ওই মুসলিম ব্যক্তিটা, আমি বারবার মুসলিম বলবো না, সে একজন নাগরিক দেশের, সে একজন ব্যক্তি, হিন্দু হোক চাই মুসলিম হোক, যদি কোনো একটা হিন্দু ব্যক্তির উপরে এমন আক্রমণ হতো, এমন অবস্থা হতো, আমি একই কথা বলতাম, সবাই একই কথা বলতো, সে একজন মুসলিম হলেও সবাই একই কথা বলতো।
অনুরোধ করব যে এই মহিলাটাকে আইনের আওতায় আনা হোক, সত্য যেটা সেটা যাচাই করে শাস্তি, যোগ্য শাস্তি যে দোষী হবে তাকে দেওয়া হোক। অনুরোধ করব এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করার জন্য, এবং বিশেষ করে যে মহিলাটা এমন একটা জঘন্য ঘটনা ঘটিয়েছে সেই মহিলাকে দেখে আমার বিশ্বাস হয় না, কেন সোশ্যাল মিডিয়ায় একাধিক অশ্লীল ভিডিও হয়তো তার আছে, কিছু সোশ্যাল মিডিয়া যারা কন্টেন্ট করছে তারা সেই সব ভিডিও তুলে ধরছে যে সেই মেয়েটা ভদ্র কিভাবে হতে পারে, যে সোশ্যাল মিডিয়ায় নিজের অশ্লীল ভিডিও বানাচ্ছে সে মেয়েটা ভদ্র কিভাবে হতে পারে। এই মেয়ের দ্বারাই ভদ্রতা আশা করা যায় না। মুখের ভাষা, তার ব্যবহার, তার চরিত্র দেখলে মনে হবে একজন কলেজের ছাত্রী নয়, কলেজের স্টুডেন্ট নয়, সে একজন জঘন্যতম পরিবারের একজন মেয়ে। বিশেষত একটা জিনিস খেয়াল করতে হবে, এই সমস্ত মেয়ে, এই সমস্ত সন্তানরা যে গোষ্ঠী থেকে এসেছে, তাদের জন্মস্থান, তাদের পিতামাতা কেমন এটা আমরা জানি না। এই মেয়ের মানে এই মেয়ের ভাষা, এই মেয়ের যে চরিত্র, ব্যবহার, এর দ্বারাই বোঝা যায় যে তার বাপ মায়ের চরিত্র কেমন। আশা করব আপনারা এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, প্রত্যেকের কাছে পৌঁছে দেন, প্রত্যেককে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম।